নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, জয় শনি মহারাজের জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা মনসা। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য বারো জুলাই থেকে পনেরো জুলাই এর মধ্যবর্তী সময় এক অলৌকিক পর্বে পরিণত হতে চলেছে। এই সময়কাল শুধুই গ্রহণক্ষত্রের খেলা নয়, এটি এক ঈশ্বর নির্ধারিত পূর্বজন্মের পূর্ণফলের সূক্ষ্ম প্রকাশ। আপনি হয়তো জানেন না, কিন্তু বহু জন্ম আগে আপনি এমন কিছু কর্ম করেছিলেন, এমন কিছু প্রতিজ্ঞা পূর্ণ করেছিলেন বা এমন কারো আশীর্বাদ লাভ করেছিলেন যার কারণে এই জন্মে আপনাকে কলিযুগের মধ্যেও এক বিরল সুযোগের মুখোমুখি দাঁড় করানো হয়েছে। আপনার ভাগ্যে এমন কিছু ঘটতে চলেছে যা একাধারে চমকপ্রদ এবং অলৌকিক ঈশ্বরের পরিকল্পনা এই প্রথমবারের মতো এত স্পষ্ট ও দৃশ্যমান হতে চলেছে আপনার জীবনে। হয়তো হঠাৎ এমন কোন ঘটনা ঘটবে যা আপনাকে বিষয়ে অভিভূত করে তুলবে। একটি ফোন কল, একটি দরজা খোলা, এক অচেনা মানুষের সহানুভূতি, এক পুরনো বন্ধুর ফিরে আসা, যে কোন কিছুর মাধ্যমে ঈশ্বর আপনার দিকে ইশারা করবেন। এই সময় মিথুন রাশিতে দেবগুরু বৃহস্পতির উত্থান হবে। বৃহস্পতি হলেন জ্ঞানের, সৌভাগ্যের এবং ন্যায়ের প্রতীক। তার গমন মিথুনে মানে বৃশ্চিক রাশির ষষ্ঠ ঘরে শক্তিশালী প্রভাব বিস্তার। ষষ্ঠ ঘর সাধারণত চ্যালেঞ্জ, শত্রু, ঋণ ও অসুস্থতার নির্দেশক হলেও বৃহস্পতির অবস্থান সেখানে প্রতিটি বাধাকে এক এক করে সরিয়ে দেবে। আপনি যেসব সংগ্রামের ভেতর দিয়ে গেছেন, কর্মক্ষেত্রে অবহেলা, অর্থনৈতিক টানাপড়েন, ব্যক্তিগত সম্পর্কের দূরত্ব, এই সময় তা পরিবর্তন হতে শুরু করবে। এই পরিবর্তন হবে এতটাই সূক্ষ্ম এবং গভীর, আপনি বুঝতেও পারবেন না কবে সব বদলে গেল। আপনার জীবনে এমন কিছু মানুষ প্রবেশ করবে যারা হয়তো আপনার ভাগ্যপথের দিশারি হিসেবে কাজ। কেউ আপনাকে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে সাহায্য করবে, আবার কেউ এমন কোন সুযোগ এনে দেবে যা আপনার জীবনকে পুরোপুরি বদলে দেবে। চন্দ্রের গমনও এই সময় বৃশ্চিক রাশির জন্য এক বিশেষ সুফল বয়ে আনছে। মানসিক ভারসাম্য ফিরে আসবে, পরিবারের সঙ্গে হারানো সখ্যতা পুনরুদ্ধার হবে এবং এমনকি কিছু পুরনো ভুলও মাফ হয়ে যেতে পারে। স্বপ্নের মধ্যে আপনি হয়তো এমন কিছু চিত্র দেখবেন যা আপনার জীবনের ভবিষ্যৎ নির্দেশ করবে। ঈশ্বর বারবার নানা উপায়ে ইঙ্গিত পাঠাবেন, হয়তো একটি পাখির ডাক, একটি হঠাৎ পাওয়া চিঠি বা এমনকি কোনো পুরাতন ছবির মধ্যে। এটাই সেই সময় যখন দেবতারা আপনাকে ঘিরে রাখবেন। বলা হয় পৃথিবীতে তেত্রিশ কোটির বেশি দেবতা রয়েছেন, কিন্তু এই বিশেষ সময়ে একশো তেত্রিশ কোটি দেবতা, যা প্রকৃত অর্থে প্রতিটি শক্তির প্রতিটি দিকের সম্মিলন, তারা সকলে একসাথে আপনার পূর্ণ কর্মের টানে আপনার জীবনে নেমে আসছেন। তারা চাইছেন আপনি উঠে দাঁড়ান, আপনার সত্যিকারের পথ ধরুন এবং এই জন্মে যা পাওয়ার কথা ছিল তা যেন আর দেরি না হয়। আপনি যদি অনুভব করেন আপনার জীবনে কিছু একটা ঘটতে যাচ্ছে, তাহলে ভুল ভাবছেন না, হয়তো ইতিমধ্যেই তা শুরু হয়ে গেছে। আপনি খেয়াল করলে দেখবেন আপনার ভেতরের ভয়, সংকোচ, অনিশ্চয়তা আস্তে আস্তে কমে যাচ্ছে। আপনি আগের চেয়ে বেশি শান্ত, স্থির এবং আশাবাদী হয়ে উঠছেন। এটি সেই অলৌকিক প্রভাব যা ধীরে ধীরে আপনাকে রূপান্তরিত করছে। এই সময় আপনাকে প্রতিদিন একটু করে আত্মিক চর্চা করতে হবে।
হয়তো সকালে সূর্যোদয়ের সময় কিছুক্ষণ নীরবে বসে থাকা, কিংবা সন্ধ্যায় একটি প্রদীপ জ্বালানো, বৃহস্পতির জন্য একটি ছোট মন্ত্র জপ বা একটুখানি দান, যেমন একজন গরিবকে খাদ্য, এসব ছোট কাজ আপনাকে আরও বেশি গ্রহণযোগ্য করে তুলবে ঐশ্বরিক শক্তির কাছে। এখন থেকেই শুরু হবে আপনার ভাগ্যরেখা বদলের গল্প। প্রথমে তা শুরু হবে আপনার মনের ভিতর দিয়ে, তারপর আপনার সম্পর্ক, আপনার কাজ, আপনার অর্থ এবং শেষে আপনার জীবন দর্শনেও। একে একে সব বদলাতে থাকবে, যেন জীবনের এক নতুন পাতায় আপনি প্রবেশ করছেন। বারো জুলাই থেকে পনেরো জুলাই এই তিন দিন আপনার জীবনের সেই অধ্যায় যা আপনাকে বহু জন্মের অপেক্ষার পর এক নতুন পথে এগিয়ে নিয়ে যাবে। আপনি হয়তো জানেন না, কিন্তু এই সময়টা শুধুই গ্রহের গতিবিধি নয়, এটা সেই মহাশক্তির উন্মেষ যেখানে আপনার পূর্বজন্মের প্রতিটি পূর্ণকর্ম একত্রিত হয়ে আপনার ভাগ্যের দরজা খুলতে চলেছে। এতদিন আপনি যা শুধু স্বপ্নে ভেবেছেন, যা পাওয়ার আশায় কাজ করেছেন, কাঁদেছেন, ধৈর্য ধরেছেন, তার সাড়া এবার মিলবে। এই সময় আপনাকে ঘিরে থাকবে এক অদৃশ্য বলায়। আপনি হঠাৎ অনুভব করবেন কিছু একটা বদলাচ্ছে। হয়তো সকালে ঘুম ভেঙে অকারণে মনের মধ্যে প্রশান্তি আসবে, কোন দুঃখ থাকবে না, কিন্তু আনন্দ হবে না, হবে এক গভীর নিঃশব্দতা, যেন কিছুর প্রতীক্ষা চলছে। এই নিঃশব্দতাই দৈব সংকেত। জীবনের সমস্ত গোলমাল, বিভ্রান্তি, ক্লান্তির ভেতর দিয়ে হেঁটে আপনি এবার এসে দাঁড়িয়েছেন এক অলৌকিক পরিবর্তনের মুখোমুখি। এই সময় বৃহস্পতি মিথুন রাশিতে প্রবেশ করে আপনার জীবনের ষষ্ঠ ঘরে জায়গা নিচ্ছে, আর চন্দ্রের গতি আপনাকে মানসিক স্থিরতা ও পারিবারিক শান্তি স্পষ্ট ইঙ্গিত দিচ্ছে। বৃহস্পতির প্রভাবে আপনি শুধু বাধা কাটিয়ে উঠবেন না, বরং সেই বাধাগুলোই আপনার উন্নতির সিঁড়ি হয়ে উঠবে। যাদের দ্বারা আপনি এতদিন অপমানিত বোধ করতেন, তারাই হয়তো এবার আপনার সাহায্যে এগিয়ে আসবে। অথবা আপনি এমন একটি জায়গায় গিয়ে দাঁড়াবেন যেখানে পুরনো অপমান আর অর্থহীন হয়ে যাবে। এই ছয় দিনে আপনার জীবনে এমন কিছু ঘটনা ঘটবে যেগুলো হয়তো আলাদা করে খুব সাধারণ মনে হবে, কিন্তু তাদের পেছনে কাজ করবে এক গভীর রহস্য। কেউ আপনাকে হঠাৎ করে সাহায্য করতে চাইবে যাকে আপনি ঠিকমতো চেনেন না, কোনো পুরনো সম্পর্ক আবার নতুন করে ফিরে আসবে। হয়তো কেউ এমন কথা বলবে যা আপনার ভবিষ্যৎ সিদ্ধান্তের দিক বদলে দেবে। এইসব ঘটনাই দৈব নির্দেশ। আপনি যে পথ খুঁজছিলেন, ঈশ্বর সেটি এবার দেখাতে শুরু করবেন। আপনার আর্থিক দিকেও আসবে ভারসাম্য। আপনি যেখানে আটকেছিলেন, যেখানে একটার পর একটা ব্যর্থতা আসছিল, সেখান থেকেই খুলে যাবে দরজা। একটা কাজ যা বহুদিন ধরে ঝুলেছিল হয়তো আচমকা মঞ্জুর হবে। যারা ব্যবসা করছেন তাদের জন্য অপ্রত্যাশিত লাভের সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে যারা সম্মান বা পদোন্নতির জন্য অপেক্ষা করছিলেন, তাদের ওপর এবার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজর পড়বে। আর এই সময় শুধু বাইরের জগতে নয়, আপনার ভিতরেও এক তীব্র পরিবর্তন শুরু হবে। আত্মবিশ্বাস বাড়বে, ভয় কমবে। আপনি এমন সিদ্ধান্ত নিতে পারবেন যা আগে সম্ভব ছিল না।
নিজের প্রতি আস্থা জন্মাবে এবং জীবনের প্রতি একটা নতুন দায়বদ্ধতা অনুভব করবেন। মনে হবে আমি যেন নতুন করে বাঁচছি, নতুন করে বুঝছি নিজেকে। এই সময় আপনাকে ঘিরে থাকবে একশো তেত্রিশ কোটি দেবতার আশীর্বাদ। আপনি যদি সকালে ঘুম ভেঙে এক অদ্ভুত প্রশান্তি অনুভব করেন বা মনে হয় বাতাস আজ একটু আলাদা, সূর্যটা যেন একটু উজ্জ্বল বা পাখির ডাকটা যেন আজ একটু বেশি মন টানে, বুঝে নেবেন আপনাকে ঘিরে এই আশীর্বাদ প্রবাহ শুরু হয়ে গেছে। ঈশ্বর এই কালী যুগে প্রথমবারের মতো আপনার দরজায় এসে দাঁড়িয়েছেন। এই সময়ে কোন নতুন সম্পর্ক শুরু হতে পারে বা পুরনো কোন মানুষ আবার ফিরে আসতে পারেন এমনভাবে যেটা আপনার মানসিক শক্তির উৎস হয়ে দাঁড়াবে। এটি প্রেম হতে পারে, বন্ধুত্ব হতে পারে বা গুরুতুল্য কাউকে খুঁজে পাওয়া। এই সংযোগটা ঈশ্বর আপনাকে উপহার হিসেবে পাঠাবেন। সত্যিকার অর্থে আপনি এই সময়ের ভেতর দিয়ে ধীরে ধীরে পুরনো জীবন থেকে সরে আসবেন। এক ধরনের পর্দা যেন সরে যাবে চোখের সামনে থেকে। আপনি যে জীবন এতদিন কাটাচ্ছিলেন তা যেন একটা রিহার্সাল ছিল। এবার শুরু হবে আসল জীবন, যেখানে আপনি নিজের উদ্দেশ্য বুঝবেন, নিজের শক্তি চিনবেন এবং নিজের ভাগ্য নিজের হাতে তুলে নেবেন। এই সময় আপনি যা কিছু ভালো কাজ করবেন তা বহুগুণে ফিরে আসবে। প্রতিটি দান, প্রতিটি প্রার্থনা, প্রতিটি সৎসিদ্ধান্ত হবে বহুগুণে প্রভাবশালী। আপনি হয়তো কারো ছোট্ট উপকার করবেন, আর সেটা আপনার জীবনে এক বড় আশীর্বাদ ডেকে আনবে। বিশেষ করে গরিব বা বৃদ্ধদের সাহায্য করা, গুরুজনদের সম্মান করা এবং দেবতার নাম জপ করা, এই সময় এগুলোর ফল হবে অত্যন্ত শক্তিশালী। বারো থেকে পনেরো জুলাই পর্যন্ত আপনি যেন এক অলৌকিক পরীক্ষার মধ্য দিয়ে যাবেন, কিন্তু এই পরীক্ষা ব্যর্থতার নয়, বরং আপনার জন্য উত্তরণের। ঈশ্বর আপনাকে তুলে নিতে চাইছেন জীবনের নতুন স্তরে। আপনি যদি মন, আত্মা ও বিশ্বাস দিয়ে গ্রহণ করেন তবে আপনি নিজেকে চিনতে পারবেন নতুন আলোয়। এই সময় আপনি শুধুই কিছু পাওয়ার নয়, বরং এক নতুন শক্তিকে ধারণ করা সুযোগ পাচ্ছেন। নিজের জীবনের নিয়ন্ত্রণ নিজের হাতে নেবার সময় এসেছে। এই ভাগ্য, এই দৃষ্টি, এই শক্তি সবকিছু একত্রিত হচ্ছে আপনার পূর্বজন্মের পুণ্যের টান। এটাই সেই মহামুহূর্ত যখন আপনি যদি অন্তর দিয়ে গ্রহণ করতে পারেন তাহলে পরবর্তী পুরো জীবন আপনার হাতে নতুনভাবে গড়ে উঠবে। এই সময়ের পটভূমিতে যেটা সবচেয়ে বড় ভূমিকা রাখছে তা হল দেবগুরু বৃহস্পতি ও চন্দ্রের মিলিত শক্তি, যা আপনার রাশিচক্রে এক বিশেষ ধরনের কম্পন সৃষ্টি করছে। বৃহস্পতি এখন মিথুনে অবস্থান করছেন, যেটি বৃশ্চিক রাশির ষষ্ঠ ঘর। এই ষষ্ঠ ঘর সাধারণত রোগ, শত্রু, ঋণ মামলা বা কর্মক্ষেত্রে টানাপোড়েনের স্থান, কিন্তু বৃহস্পতি যখন এখানে প্রবেশ করেন তখন তিনি এইসব প্রতিকূল দিকগুলিকে শোধন করে আশীর্বাদে রূপান্তরিত করেন। তবে এই শোধনের প্রক্রিয়া সবসময় আরামদায়ক হয় না, এতে কিছু গা শিক্ষা লুকিয়ে থাকে যা সতর্ক না থাকলে আমাদের বিভ্রান্ত বা আহত করতেও পারে। এই সময় আপনি অনেক বড় সুযোগের মুখোমুখি হবেন, কিন্তু সেই সুযোগের আসল চেহারা হয়তো প্রথম দেখায় স্পষ্ট হবে না। কোন ব্যক্তি বা প্রতিষ্ঠান আপনাকে অফার করতে পারে এমন কিছু যা প্রথমে অস্পষ্ট, সন্দেহজনক বা মিশ্র মনে হতে পারে, কিন্তু আপনি যদি ধৈর্য ধরে পর্যবেক্ষণ করেন, বিশ্লেষণ করেন, তবে বুঝবেন এই আধা অন্ধকারের মধ্যেই লুকিয়ে রয়েছে প্রকৃত আলো। এই সময় চন্দ্রের গতি এমন জায়গায় যাচ্ছে যেখানে আপনার মন, অনুভব এবং অচেতন ইচ্ছাগুলি প্রবলভাবে সক্রিয় হয়ে উঠবে।
আপনি হয়তো স্বপ্নে অদ্ভুত সব জিনিস দেখতে পারেন বা আপনার ভেতরে হঠাৎ করে কোন মানুষকে ঘিরে ভয়, টান বা সন্দেহ জন্ম নিতে পারে। এইসব অনুভব আপনাকে গাইড করছে, আপনাকে রক্ষা করার চেষ্টা করছে। এই সময় আপনার ইনটুয়েশন বা অন্তর অত্যন্ত শক্তিশালী থাকবে, অতএব কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে সেই অন্তরকে গুরুত্ব দিন। গ্রহের গতিতে বিশেষ করে যে দুটি বিষয় এখন সক্রিয় সেগুলো হল রাহু ও কেতুর অবস্থান। রাহু এখন মেষ রাশিতে, যেটা আপনার চতুর্থ ঘর, ঘরবাড়ি, মা, মানসিক স্থিরতা এবং জীবনের ভিত্তিকে নির্দেশ করে। আর কেতু সপ্তম ঘরে, সম্পর্ক, বিবাহ, অংশীদারিত্বের ঘরে। এর মানে আপনি এই সময় কিছু অভ্যন্তরীণ অস্থিরতা অনুভব করতে পারেন, বিশেষত ঘর সংক্রান্ত বা পারিবারিক বিষয়ে। আপনার পার্টনার, সহধর্মিণী বা ঘনিষ্ঠ কারো সঙ্গে ভুল বোঝাবুঝি হতে পারে। ছোট একটা কথা, অভিব্যক্তি বা আচরণ বড় একটা ভুলের জন্ম দিতে পারে। তাই আপনাকে এই সময় বিশেষভাবে বিচারবোধ ও সংবেদনশীলতা নিয়ে এগোতে হবে। রাহুর প্রভাবে আপনি এক ধরনের বিভ্রান্তিতে পড়তে পারেন, যেখানে মনের মধ্যে প্রশ্ন হবে ঠিক কি করব, এটাই কি আমার জন্য ঠিক, এই লোকটার উপর ভরসা করব তো ইত্যাদি। কিন্তু এই বিভ্রান্তি আপনার সঠিক বোধকে জন্ম দিচ্ছে। আপনার কাজ হবে এই বিভ্রান্তিকে দূর করে ধীরে ধীরে সত্যকে ধরতে শেখা। এছাড়া এই সময় সূর্য অবস্থান করছে কর্কট রাশিতে, যেটা আপনার সপ্তম ঘর। এর মানে আপনার জীবনে আসতে পারে এমন কেউ যিনি আপনার সঙ্গে মনের গভীর স্তরে সংযুক্ত হবেন। এটি হতে পারে রোমান্টিক সম্পর্ক, গুরু শিষ্য সংযোগ অথবা ব্যবসায়িক পার্টনারের রূপে। কিন্তু আবারও বলি, এই সংযোগ আসবে পরীক্ষা নিয়ে। আপনি যদি যথার্থ হন, হৃদয় খোলা রাখেন, অহংকার দূর করেন, তবে এই ব্যক্তি আপনার জীবনের অন্যতম আশীর্বাদ হয়ে উঠবেন। এই সময় কিছু সতর্কতা অবলম্বন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এক, আপনার কথাবার্তা অত্যন্ত হিসেব করে বলবেন, কারণ বৃহস্পতি ও চন্দ্রের সংমিশ্রণে আপনার মুখের কথা এখন বাস্তবতা তৈরির ক্ষমতা রাখে। ভুল কিছু বলে ফেললে তা সত্যি হয়ে যাওয়ার সম্ভাবনাও রয়েছে। দুই, কেউ যদি হঠাৎ করে আপনার প্রতি খুব বেশি আন্তরিকতা দেখায় বা খুব বড় প্রস্তাব দেয়, তখন একটু সময় নিন। সব ভালোবাসা বা সুযোগ একদম খাঁটি নাও হতে পারে। রাহু কেতু এখনও আপনাকে পরীক্ষা করছে। তিন, স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে অবহেলা করবেন না, বিশেষ করে হঠাৎ মাথা ব্যথা, রক্তচাপ ওঠানামা বা ঘুমজনিত সমস্যা দেখা দিলে তার প্রতি মনোযোগ দিন। এগুলো শরীরের মধ্য দিয়ে আসা আধ্যাত্মিক বার্তা হতে পারে। চার, এই সময় কোনো পুরনো ভুল বা গোপন সত্য প্রকাশ পেতে পারে। কেউ আপনার কাছে ক্ষমা চাইতে আসতে পারে অথবা আপনি নিজে কারো সামনে নিজের ভুল স্বীকার করতে চাইতে পারেন। এটাকে ভয় পাবেন না। এটাই ক্ষমার মুক্তির সময়। এই তিন দিন আপনাকে একটি পরীক্ষার মধ্যে দিয়ে পথ দেখাবে। কিন্তু এই পরীক্ষা কঠিন নয় যদি আপনি নিজেকে খোলা রেখে আত্মবিশ্বাস নিয়ে এবং ভগবানের ইশারার উপর ভরসা করে চলেন। আপনি দেখবেন প্রত্যেকটি বিপদ একটি আশীর্বাদ হয়ে প্রকাশ পাচ্ছে। এই সময় যদি আপনি কোনো পবিত্র নদীতে বা গঙ্গাজলে স্নান করতে পারেন, মন্দিরে গিয়ে শুধু চোখ বন্ধ করে দশ মিনিট থাকেন, কোন গরিবকে নির্ভরতা দেন, তবে সেই কাজের প্রভাব অনেক গুণ ফিরে আসবে এবং ভবিষ্যতের পথ নিজে থেকেই খুলে যাবে।